আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে খুবই সন্নিকটে পায়ে হাঁটার রাস্তা 2 মিনিট। এখানে একটা খুবই চমৎকার 1600 স্কোয়ার ফিটের তিতাস গ্যাসযুক্ত 3 বেডের ফ্ল্যাট দেখাবো। আমরা ফ্ল্যাটে ঢুকে গেলাম। এই পাশটায় ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং, এটাই ড্রয়িং, এই পাশটায় ডাইনিং। খুবই অসাধারণ সুন্দর, সরাসরি সানলাইট রুমের ভেতরে চলে আসে এবং প্রচুর সানলাইট আর কি। সেই সঙ্গে বাতাস খুবই চমৎকার। আমি মনে করি এখানে এসি লাগবে না, এত সুন্দর। বেডগুলো বেশ বড় বড়, অনেক প্রশস্ত বেড, 3 বেড 3 বাথরুম। হালকা কেবিনেট করা আছে, আপনি আপনার মনের মতো করে আর সুন্দর করে আরও কেবিনেট করে নেবেন। এটা আমরা থার্ড বেডে আসলাম। থার্ড বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম। বাথরুম কিন্তু বেশ বড় বড় বাথরুম। খুবই চমৎকার পরিবেশ, একদম নিরিবিলি। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের খুবই কাছে, পায়ে হাঁটার রাস্তা সর্বোচ্চ 2-3 মিনিট। এইরকম লোকেশন খুবই চমৎকার। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্ল্যাট, তিতাস গ্যাসযুক্ত ফ্ল্যাট, একদম নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ। এবং ফ্ল্যাটটা খুবই অল্প দামে, মানে সুলভ মূল্যে বিক্রয় করা হবে। এটা সেকেন্ড বেড। সেকেন্ড বেড থেকে এই পাশটা অনেক খোলামেলা, প্রচুর খোলামেলা, আলো বাতাস প্রচুর পর্যাপ্ত পরিমাণের। প্রত্যেকটা বাথরুমের সঙ্গে বাথরুম এবং শাওয়ার আলাদা আলাদা করা আছে। বাথরুমগুলো বেশ বড় বড়, আপনি দেখলেই বুঝতে পারবেন। সেই সঙ্গে আমার ভিডিও যারা দেখছেন বা পরবর্তী ভিডিও ফ্ল্যাটের ভিডিও পেতে চান, তারা আমার ফ্ল্যাটটিকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা ঢাকা শহরের মধ্যে ফ্ল্যাট জমি বিক্রি করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা কিচেন রুম। কিচেনটা কিন্তু বেশ বড় সড়ো কিচেন এবং কিচেনের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ আছে। আমি আগেই বলেছি পর্যাপ্ত আলো বাতাস এই ফ্ল্যাটের মধ্যে। 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, একটা গ্যারেজ সহ। এই পাশটায় আর একটা বারান্দা আছে, খুবই চমৎকার বারান্দা এবং পর্যাপ্ত আলো বাতাস এই দিক থেকেও পাবেন। এবং এই সাইডটাও খোলামেলা, টোটালি খোলামেলা, খুবই চমৎকার পরিবেশ, নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর ফ্ল্যাট। আশা করি আপনার দেখলে খুব ভালো লাগবে।
তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, তিতাস গ্যাস, একটা কিচেন এবং বিল্ডিংয়ের পরিবেশ অ্যাসোসিয়েশন খুবই চমৎকার। আর সিকিউরিটি বেশ সিকিউরিটিযুক্ত ফ্ল্যাট এবং পুরা বিল্ডিং সিসি ক্যামেরার আওতায়। বিল্ডিংটি মোহাম্মদপুরের মধ্যেই অবস্থিত। এটা গাড়ি পার্কিং এরিয়া। আপনি ফ্ল্যাটটা দেখতে পারেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং আমার ফ্ল্যাটের ভিডিও দেখবেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন এবং আমরা আন্তরিকতার সহিত আপনাদেরকে সেবা দিয়ে যাব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।